আমাদের এটা আমার গ্রামের বাড়িতে, এটা এটা আমার গ্রামের বাড়িতে এই বছরের অন্তত এই বছরটাই অন্তত সেরা বৃষ্টির মধ্যে একটা বৃষ্টি, এটা অসম্ভব একটা বৃষ্টি হচ্ছে। আমি আপনাদের মধ্যে লাইভ করতেছি, এটা আমার গ্রামের বাড়িতে। দেখুন বৃষ্টি দেখে দেখা যাচ্ছে না।
লাইভ দিকে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, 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 তুমি রহমতের মালিক আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লাইভে কয়জন আছে?
এ মালিক, তোমার রক্ষা করো, তুমি সব সর্বোচ্চ শক্তিমান। তো এই বছর অন্তত এই বছরটা তো অন্তত সেরা বৃষ্টি হচ্ছে। এখন দেখেন মেঘ এত পরিমাণ ডাকছে, পানি তো পানির কথা আপনাদের কি বলবো বন্ধু।
হ্যাঁ, লাগবে না খালি।